পিতামাতা পেয়েছি, যখন জঙ্গম দিয়েছিলাম সেই দেহের পিতামাতা পেয়েছি, যখন পশু দেহ ছিলাম সেই দেহের পিতামাতা পেয়েছি। তো কোন পিতামাতার কথা বলছেন আপনি? আমি তো বহুবার জন্ম নিয়েছি, বহুবার মারা গেছি। তখন নারদ বলছে, ইদানিং এখন তোমার পিতা হলো রাজা চিত্রকেতু, মা হলো কৃতদ্যুতি, এদেরই পুত্র তুমি ছিলে, তুমি চলে মরে গেছো, তাই এরা কাঁদছে। ওরা কাঁদছে কেন? ওদেরকে বলে দিন, আমি দুঃখ পাবার জন্য যাইনি, আমি সুখের দিকে এগিয়ে গেছি। যথা পণ্যানি দ্রব্যানি হেমাদিনী ততস্তত তথা জীব জনিষু জনিষু। যেমন সোনা ধরো আপনার কাছে আছে, যতদিন আপনি ভোগ করলেন বলে এই সোনাটা আমার, আমার হিরে, আমার নেকলেস, আমার হার, ভালো। আপনার অভাব অভিযোগে সেটা আপনি বিক্রি করে দিলেন, যে কিনলো সে বলবে কি এটা আমার, সে কিছুদিন ভোগ করার পর আবার অন্যকে বিক্রি করে দিল, যে নিল সে বলছে আমার। তা সোনাটা কারুরই নয়, যখন যার কাছে যায় বলে আমার, আমার। অতএব জীব যখন যে জনিতে জন্ম নেয় বলে আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার নাতনি, আমার জামাই, তো আদৌ তো কারণ নয়। জীব জনিষু জনিষু, জীব যখন যে জনিতে জন্মগ্রহণ করে তখন সে মনে করে আমার ছেলে, আমার সন্তান, আমার জামাই, আমার স্ত্রী, আমার স্বামী। এই জগতে কেউ কারণ নয়। জীব একাকী আসে, একাকী চলে যায়। এই জগতে আপন বলে কেউ নয়। জীব সে নিজেকে ভালোবাসে, আর নিজেকে ভালোবাসে বলে অন্যের সঙ্গে অভিনয় করে মাত্র। এই জগতে কেউ কাউকে ভালোবাসে না গো। স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে ভালোবাসে, বলে না, সব হচ্ছে স্বার্থময় সংসার। যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ তোমার সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা। স্বার্থ লাগি কর সব প্রীতি, সুর নর মুনি সবকে রীতি। এই স্বার্থের জন্য সুর নর সবাই প্রীতি ভালোবাসা প্রেম। স্বার্থ নেই তো কোনো ভালোবাসা নেই। যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ তোমার সঙ্গে, যে স্বার্থে আঘাত লাগলো ব্যাস সব প্রেম ছুটে গেল। অতএব জীব একাকী আসে, একাকী চলে যায়, এই জগতে কেউ কারোর নয়। ওদেরকে বলে দিন, আমি দুঃখ পাওয়ার জন্য যাইনি, আমি আমার সুখের দিকে এগিয়ে গেছি।
অর্থাৎ এই দেহটা তো আমি নই, আমি তো আত্মা, জীব। তাহলে যখন কর্ম অনুসারে কখনো সেই আত্মাটা পশু দেহে গিয়ে প্রবেশ করছে, কখনো বৃক্ষ দেহের মধ্যে প্রবেশ করছে, কখনো মানব দেহের মধ্যে প্রবেশ করছে। অতএব কর্মানুসারে ওদেরকে বলে দিন আমি দুঃখ পাওয়ার জন্য যাইনি। এই কথা বলে আবার যেমন ছিল আত্মাটি চলে গেল, দেহটা পড়ে গেল। তখন রাজা চিত্রকেতু প্রণব করল, তাই তো আমি কার প্রতি মোহগ্রস্ত হয়েছি, আপনারা কে, পরিচয় দিন কৃপা করে। তখন নারদ বলছে, এই যে ইনি অঙ্গিরা ঋষি, আপনার পুত্রদাতা। অঙ্গিরা বলছেন ইনি হলেন দেবর্ষিপাদ নারদ। রাজা কৃতদ্যুতি তাদের চরণে পতিত হলেন। এরপর দেবর্ষিপাদ নারদ বলে, যাও তুমি স্নান করে এসো। স্নান করে আসলে বলে তাকে সংকর্ষণ মন্ত্র দান করলেন। সেই সংকর্ষণ মন্ত্র একুশ দিন জপ করে সিদ্ধাই হলেন রাজা চিত্রকেতু। সিদ্ধ দেহ লাভ করলেন, সংকর্ষণের দর্শন পেলেন। দেবাদিদেব সংকর্ষণ, অর্থাৎ সংকর্ষণ হচ্ছেন কি বলরাম নিত্যানন্দ দর্শন দিলেন এবং তাকে একটি বিমান দান করলেন, যে বিমানে চেপে অর্থাৎ সে রথে চেপে যেখানে ইচ্ছা সে ভ্রমণ করতে পারে। বলরাম নিত্যানন্দ তাকে কৃপা করে সেখান থেকে চলে গেলেন। আজ ভগবত দর্শন করার লোক হচ্ছে রাজা চিত্রকেতু। তাই একদিন ভ্রমণ করতে করতে, সব জায়গায় ভ্রমণ করতে করতে কৈলাসে গিয়ে উপস্থিত। এবং কৈলাসে গিয়ে রাজা চিত্রকেতু ওই দৃশ্য দেখে মাথা খারাপ হয়ে গেছে। কি দৃশ্য? না, মহাদেব পার্বতীকে বামে কোলে করে নিয়ে বসে আর বৈরাগীদের সভাতে কৃষ্ণ কথা বর্ণনা করছে। সেখানে মুনি ঋষিরা সব বসে আছেন, নারদ আদি সবাই আছে। কৃষ্ণ কথা মহাদেব পঞ্চমুখে বর্ণনা করছে। এখন এই দৃশ্যটি দেখে রথে, রথ থেকে নামেনি, রথেই আছে। সেই রথ থেকেই মহাদেব বলছে, ওরে দেবাদিদেব মহাদেব, তোমার লজ্জা করে না? নির্লজ্জের মতন এই বৈরাগীদের সভাতে স্ত্রীকে কোলে করেই বসে আছো। আরে বাপু, স্ত্রীকে কোলে নেয় আদর করে তো গোপনে, এই বাবাজিদের মাঝখানে সবাই নির্লজ্জের মতো তোমার এটা কি আচরণ? যেই বলেছেন মহাদেব মাথা নিচু করে দিয়েছে, কিচ্ছু বললেন না। কিন্তু পার্বতী কেন শুনবে? ক্রোধান্বিত হয়ে গেলেন। কি তুমি কোথাকার কে হে মশাই? তুমি পরমেশ্বর ভগবান মহাদেবকে শাসন করতে এসেছো, তার দোষগুণ বিচার করতে এসেছো, আরে পরমেশ্বর ভগবানের কোনো দোষ গুণ বিচার আসে না। কোনো ভট্টাচার্য মশাই গিয়ে বলবে না কোনো অগ্নির কাছে যে অগ্নিদেব তুমি তিন তিন ঘি খেয়েছো, তোমার উদরায়মান হয়েছে, তুমি নোংরা কাপড় খেয়েছো, তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। কোনো ভট্টাচার্য গিয়ে অগ্নিকে বলবে? যেমন বিধান যেমন দেয়া চলে না, কিন্তু পরমেশ্বর ভগবানের কাছে কোনো বিধান নয়। কিন্তু স্বয়ং ভগবান, তুমি কিনা তার বিচার করতে এসেছো, আর এই বুদ্ধি নিয়ে তুমি ভগবত ধামে যাবে, যে আসুরিক চিত্ত বুদ্ধি। সঙ্গে সঙ্গে দেবী অভিশাপ দিয়ে দিলেন, যাও তুমি অসুর কুলে গিয়ে জন্ম নাও। যেই অভিশাপ দিয়ে দিয়েছেন, রাজা চিত্রকেতু সঙ্গে সঙ্গে রথ থেকে নেমে মায়ের চরণে প্রণাম করে বলছে, মা গো, তুমি তো জগৎ জননী, কল্যাণময়ী, তুমি কি তোমার সন্তানকে কখনো খারাপ করতে পারো? মা, তোমার অভিশাপ আমি মাথা পেতে নিয়ে চললাম, তোমার অভিশাপে আমার কোনো ক্ষতি হলো না, তুমি আমাকে অসুর কুলে জন্ম দিয়েছ, কিন্তু এমন তো অভিশাপ দাওনি যে তোর ভক্তি রুদ্ধ হয়ে যাক, তোর প্রেম ভক্তি নষ্ট হয়ে যাক। তাহলে আমি যেখানেই জন্মগ্রহণ করি না কেন আমার প্রেম ভক্তি তো বজায় রইল। মা, তুমি তো কল্যাণময়ী, তুমি আমার কোনো ক্ষতি করোনি। মাকে প্রণাম করে আনন্দ চিত্তে রাজা চিত্রকেতু চলে গেল। দেখুন ভগবত ভক্তের অদ্ভুত মহিমা। কারণ অসুর দেহ দিয়েছে, কিন্তু এমন তো অভিশাপ দেয়নি তো ভক্তি রুদ্ধ হয়ে যাক। তাহলে যেখানেই জন্মগ্রহণ করি না কেন কর্মফলে তো প্রেম ভক্তি তো বজায় থাকবে। এতাবৎ সাধু লক্ষণম, এটাই হলো সাধুর লক্ষণ। সাধুরা আঘাত নেয়, কখনো প্রতিঘাত করে না। যখন রাজা চিত্রকেতু চলে গেল, তখন মহাদেব বলছে, দেখলে দেখলে পার্বতী, দেখলে তো ভক্তের মহিমা। নারায়ণ পরা সর্বে নক্তশ্চন বিভ্যতি স্বর্গাপবর্গ নরকে সোপি তুল্যার্থ দর্শিন। যারা নারায়ণ পর ভগবানের ভক্ত, তারা কি স্বর্গ কি নরক সবটাই তাদের কাছে সমান। নহি অস্যাস্তি প্রিয় কশ্চিৎ না প্রিয় সকল পিবা আত্মনত্তা সর্বভূতানাং সর্বভূত প্রিয় হরি। অর্থাৎ ভগবানের ভক্ত কখনো কাউকে ভেদ দৃষ্টিতে দেখে না। এ অপ্রিয় এ প্রিয়, তাদের কাছে সবাই সমান। আর দেখো, তুমি অভিশাপ দিয়েছো, রাজা চিত্রকেতু পারলে তোমাকে একটা অভিশাপ দিতে পারতো, কিন্তু দেয়নি। এটাই সাধুর লক্ষণ, তারা আঘাত নেয় কখনো প্রত্যাঘাত করে না। আর দেবী, তুমি তো রাজা চিত্রকেতুকে চিনলে না, বুঝলে না। রাজা চিত্রকেতু আর আমি, আমাদের দুজনের ইষ্টদেব কিন্তু এক, সংকর্ষণ। তাহলে আমরা সতীর্থ, আমরা গুরু ভাই। যখন সতীর্থের সতীর্থ যখন আলাপ হয় না, তখন কি হয়, একটু উপহাস, ঠাট্টা, ব্যঙ্গ, তামাশা এগুলো হয় তো। তাই আমার সঙ্গে একটু উপহাস করতে চেয়েছিল যে আমি কি বলি, তাই তুমি সেটা না বুঝে না জেনে কি করলে, অভিশাপ দিয়ে দিলে। দেবী, তুমি ঠিক করলে না। আর সেই রাজা চিত্রকেতু এই বৃত্রাসুর রূপে জন্ম নেয়, আর ইন্দ্রের বজ্রেতে নিধন প্রাপ্ত হয়ে সে মুক্তি হয়ে ভগবত ধামে চলে গেলেন। জয় ভক্তবৎসল ভগবান কি, আনন্দ কন্দ ভগবান কি।